স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটার দিকে ভারতের হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার বহু কাঙ্ক্ষিত শীর্ষ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন দুদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে ভারতের রাষ্ট্রপতি ভবনে আনুষ্ঠানিক অভ্যর্থনার মধ্য দিয়ে শুরু হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরের দ্বিতীয় দিনের ব্যস্ততা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়ি রাষ্ট্রপতি ভবনে পৌঁছালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এসে স্বাগত জানান প্রধানমন্ত্রীকে। এরপর রাষ্ট্রপতি ভবনে ফোর্স কোর্টে গার্ড অব অনার দেওয়া হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই সময় বেজে ওঠে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। পরে পায়ে হেঁটে সুসজ্জিত গার্ড অব অনার পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নরেন্দ্র মোদী সহ সেদেশের মন্ত্রী ও বিভিন্ন পর্যায়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। অভ্যর্থনা শেষে সাড়ে নয়টার দিকে রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী। ফুল দেওয়ার সময় প্রধানমন্ত্রীর সফরসঙ্গী মন্ত্রী সহ অন্যরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। ফেরদৌস লিপি, সময় সংবাদ।